আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্মার্ট আরএমজি লার্নিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব IT section সম্পর্কে। আপনারা জানেন বর্তমান বিশ্বে যে IT সেকশনটা কতটা ডেভেলপিং হচ্ছে, সে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য বাংলাদেশেও IT সেকশনের প্রতি অনেক গুরুত্ব আরোপ করা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না, বর্তমান বাংলাদেশে যতগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে প্রত্যেকটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কিন্তু IT section রয়েছে, যেখানে অনেক হাজার হাজার তরুণরা জব করছে। ভিউয়ার্স, শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রি নয়, আপনারা হয়তো এটাও জানেন না যে বাংলাদেশের সরকারি বেসরকারি যত বড় বড় প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা বড় বড় কোম্পানিতেই কিন্তু IT section রয়েছে এবং এই সমস্ত IT সেকশনে অনেক অনেক তরুণরা জব করে আসছে এবং IT সেকশনটাকে এতটাই প্রায়োরিটি দেওয়া হচ্ছে যে বর্তমান বিশ্বে এটার গুরুত্বটা দিন দিন বেড়ে যাচ্ছে, এখানে কর্মসংস্থান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো ভিউয়ার্স, আমি আমার যারা ভিউয়ার্স রয়েছে এবং যারা বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তারা পড়াশোনার পাশাপাশি চাইলে আপনারা IT সেকশনের প্রতি গুরুত্ব দিতে পারেন। যারা গার্মেন্টস ট্রেডে জব করতে চান, ওকে ফাইন, বাট পাশাপাশি আপনারা চাইলে IT সেকশনে কিন্তু কেরিয়ার করতে পারেন। ওখানে কিন্তু <clears throat> মার্চেন্ডাইজাররা যেমন একটা প্যারা নিয়ে কাজ করতে হয় সারাদিন, কিন্তু IT সেকশনে কিন্তু তেমন একটা প্যারা নেই। অবশ্যই যোগ্যতা এবং দক্ষতা লাগবে। যদি আপনি একটা পর্যায়ে সেই পর্যন্ত সেই যোগ্যতা এবং দক্ষতা অর্জন করতে পারেন তাহলে আপনি অনেক রিল্যাক্সে, অন্যান্য জব থেকে অনেকটা রিল্যাক্সেবল হয়ে আপনি কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এই IT section সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এবং IT সেকশনে জব করতে হলে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয় আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একজন IT senior অফিসারের সাথে আজকে আমি কথা বলি, আপনাদেরকে একটা এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব যে IT সেকশনে জব করতে হলে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়। তাহলে ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমার দর্শকরা একটু জানান যে আইটিতে জব করতে হলে কি কি দক্ষতা লাগে।
আইটিতে জব করতে হলে আইটিতে লেখাপড়া করা লাগবো।
আইটিতে লেখাপড়া করা লাগবে।
হ্যাঁ,
এটা কি কোনো কত বছরের, কত মাসের কোর্স?
কোর্স না, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে হবে।
এটা কত বছরের?
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চার বছর, বিচ ইঞ্জিনিয়ারিং চার বছর, আট বছর।
তাহলে আর
তবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে অনেকে করতে পারে, আবার বিএসসি ইঞ্জিনিয়ারিং। তবে এখানে নন টেকনিক্যাল লোক আছে কিছু, তারা ইঞ্জিনিয়ার না, IT কাজ করতে পারে বাট ইঞ্জিনিয়ার না।
আচ্ছা,
ইঞ্জিনিয়ার হইতে হলে ন্যূনতম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইতে হবে, ডিপ্লোমা, হুম, এটা পলিটেকনিক থেকে পাশ করতে হয়, ঠিক আছে?
হুম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে।
আপনার এসএসসি কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এ- এ-
তারপরে আপনি তো সার্টিফিকেট নিলেন, সার্টিফিকেট নেওয়ার অর্থ হচ্ছে না যে আপনি কিছু হয়ে গেলেন।
হুম,
আপনাকে পার্সোনাল বিভিন্ন ইয়ে যা ওইখান থেকে ইনস্টিটিউট থেকে যতটা শিখে তত তো আসলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফের জন্য পর্যাপ্ত না।
পর্যাপ্ত না, রাইট।
তো এটার জন্য আপনার সার্ভিস সেন্টার বা ফ্রেশলি কোনো কোম্পানিতে ঢোকা যায়, ঢোকার পর যে বসের আছে তাদের সান্নিধ্যে এসে আস্তে আস্তে শিখে নিতে হয় বিভিন্ন কাজগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা বিশদ ব্যাখ্যা, আসলে এত বড় ব্যাখ্যা এই দুই মিনিটে সম্ভব না।
সম্ভব না, রাইট।
জাস্ট একটা ধারাবাহিকতা হচ্ছে যে আপনি কমপ্লিট লেখাপড়া কমপ্লিট করলেন, তারপর কোথাও ট্রেনিং সেন্টার থেকেও কিছু নলেজ গ্যাদার করতে পারেন। আর আইটিটা হচ্ছে কি, এটা লিমিটেড না, এটা আনলিমিটেড জিনিস।
প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল নলেজের জন্য
এখানে আপনি মনে যদি করেন যে এই এতটুকু শেষ না, এটার জ্ঞানের কোনো পরিধি নেই, হ্যাঁ, এটা বিস্তর।
পরিধি নাই, রাইট।
আজকে একটা শিখছেন, কালকে এটা আপডেট হয়ে আরেকটা হয়ে গেছে। সো আপনি অল টাইম সে ডাক্তারদের মতো, ডাক্তাররাও যেমন নতুন নতুন রোগ আবিষ্কার হয়, ওইটার জন্য আবার রিসার্চ করতে হয়, ঠিক IT সেক্টরও সেম টু সেম, আপনাকে প্রতিনিয়ত আপডেট হইতে হবে, নতুন নতুন প্রবলেম ক্রিয়েট হইতে পারে।
হ্যাঁ, বাহ, প্রতিনিয়ত আপডেট হয়, কাজের আপডেট হয়।
তবে আমরা বেসিক্যালি যে কাজগুলো করি,
হ্যাঁ,
এটা তো আসলেই আইটির একটা ছোট্ট একটা পার্ট, এগুলা নেটওয়ার্কিং, কনফিগার, এটা এটা একটা ছোট্ট জিনিস, আসলে আইটির বিশাল, ওইটা আসলে এত বড় আমাদের নাই, ঠিক আছে, হ্যাঁ অনেক বিশাল।
তাই এত কিছু এত কিছু করেন, এরপরও একটা ছোট্ট একটা পার্ট, তার মানে এটার পরিধি অনেক বিশাল। হুম,
এই শর্টকাটে এতটুকুই, বিস্তারিত জানতে হলে বিস্তারিত রিসার্চ করতে হবে।
তার মানে তার মানে আইটিতে আইটিতে প্রাথমিকভাবে জব করতে হলে এ, আপনার ডিপ্লোমা অথবা অনার্স কমপ্লিট করার পরে সেটা কোনো ট্রেনিং সেন্টার থেকে সেটা একটা প্রশিক্ষণ নিতে হবে প্র্যাকটিক্যাল নলেজের জন্য। হুম,
প্রশিক্ষণ বলতে আপনার ট্রেনিং, প্রশিক্ষণের মতো কিছু কাজ টাজ শিখতে হবে।
কাজ শিখতে হবে।
ফ্রেশলিও ঢুকে যায় অনেকে, যদি মনে করেন ঢোকার পরে, কারণ সে তো ইনস্টিটিউট থেকে কিছু শিখে আসে, কিছু জিনিস শিখে আসে, আসার পর বসদের, কারণ প্রথম তিন মাস প্রফেশনাল পিরিয়ড থাকে বা ছয় মাস প্রফেশনাল পিরিয়ড থাকে, এই পিরিয়ডের সময় এই কাজগুলা যেটা সে পড়ে আসছে বসেরা দেখায় দিলে এটা তার প্র্যাকটিক্যাল হয়ে গেল।
হ্যাঁ, রাইট। আপনি কি কোনো ট্রেনিং মিনিং নিছিলেন আহ, নাকি সরাসরি গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে?
হ্যাঁ অবশ্যই। না না না, আমি ডিপ্লোমা কমপ্লিট করার পরে বিএসসি কমপ্লিট করছি। বিএসসি কমপ্লিট করার পরে বিএসসির আমি ইন্টার্নি করছিলাম, না ডিপ্লোমাতে ইন্টার্নি করছিলাম একুশে টেলিভিশনে। আর ইন the mean time আমার এক বন্ধুর দোকান ছিল, ওইখানে আমি ছয় মাসের মতো দোকানে সার্ভিসিং এর কাজ টাজ শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই কাজ করতে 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 যা আজকে।
এর আগে কোথায় জব করছিলেন?
আগে তো প্রথমে জব করছি একটা online marketing, Eagle Empire Pacific Limited.
Online marketing, আচ্ছা, সেটা I T related নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইগল এম্পায়ার প্যাসিফিক লিমিটেড। হ্যাঁ হ্যাঁ, IT related বলতে আসলে মার্কেটিং, IT তো অবশ্যই এগুলো কিছু তো থাকে যেগুলা
আচ্ছা, আউটসোর্সিং এর কাজ করছিলেন।
আউটসোর্সিং এর যারা আছে না ওই রকম, কিন্তু আসলে আমি ওই আউটসোর্সিং বছরেই করতাম, বাট আমরা যে কাজটা করতাম কিছু প্রোডাক্ট অনলাইনে বিজ্ঞাপনের মতো বিভিন্ন মেলে টেলে
ও আচ্ছা, প্রোডাক্ট অ্যাডমিট করতেন
ওই আর কি।
লাস্ট।
তারপরে ওইখান থেকে গেলাম হুয়াওয়ে টেকনোলজি, ওইখানে বাংলা লিঙ্কের সাইটগুলো দেখতাম।
আচ্ছা আচ্ছা,
হুয়াও তো আবার বিভিন্ন সাইটগুলো নিত, আমি নকের ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম ওইখানেও বেশ বছর তিনেক মনে হয় ছিলাম।
হুয়াওয়ে, আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে এই আপনার এই যে আমাদের গার্মেন্টস ট্রেডে চলে আসছি, স্টাইল ফ্যাশন গার্মেন্টস লিমিটেড। ওইখানে ছিলাম দুই বছর না তিন বছর। তারপরে Labib fashion, Labib group, হ্যাঁ এখানে আট বছর।
Labib group. তো
তারপরে এখানে হচ্ছে শুরু সদ্য
আপনার তো আপনার তো হিউজ এক্সপিরিয়েন্স, তো আপনার পায়ে আমরা আসলেই খুবই আনন্দিত এবং গর্বিত। দাদা খুবই কোঅপারেটিভ এবং খুবই হেল্পফুল।
সকল।
আর হেড অফিসেও কি আপনারা এখান থেকে নিয়ন্ত্রণ করেন নাকি? আমাদের হেড অফিস
হ্যাঁ হ্যাঁ, এটা অফিস এখান থেকেই।
ওখানে কোনো লোক নাই, আমাদের এখান থেকে সব নিয়ন্ত্রণ করা হয়,
না, IT তো এখান থেকেই, IT এখান থেকে প্রবলেম হলে যাওয়া হয়, নয়তো বা এখান থেকে যেটা সলভ করা হয় এনিডেস্ক দিয়ে এখান থেকে সলভ করে দিই, আর যেটা এনিডেস্কে সলভ না হয় সেটা যে কেউ একজন যাওয়া লাগে।
এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। আইটিতে মূলত জব করতে হইলে কাজটা শিখতে হবে, কাজ শেখার কোনো বিকল্প নাই।
হ্যাঁ, কাজ তো শিখতে হবে। আপনার IT বিকল্প তো, IT মানে কি কাজ?
কাজ,
আপনি খালি এটা একটা হার্ড ডিস্ক, ঠিক আছে, এটা কত আরপিএম এর, এটা ভিতরে কি কি আছে, সার্কিট আছে, ডায়াগ্রাম আছে, এই আছে, এগুলো পড়ে আসলে হবে না।
হ্যাঁ, এগুলো প্র্যাকটিক্যালি জানতে হবে।
আসলে এটা প্রবলেম হইতে পারে, এটা কিভাবে রিকভার করতে পারে, ডাটা লস হইতে পারে, ডাটা কিভাবে রিকভার করতে পারেন।
এইসব হার্ড ডিস্কে এইসব বিষয়গুলো কি আপনাদের মানে প্র্যাকটিক্যালি জানতে হয়, শিখতে হয়?
হ্যাঁ, জানতে তো হয়।
এইগুলার জন্য কি কোনো মেকানিক্স আছে না আপনারা নিজেরা এগুলো ওই?
না না, নিজেরা আর পুরা পড়ালেখা করে যতদূর আসছে, আর এগুলো এগুলো তো আমরা আসলে ভিতর খুলে দেখি না, ওই ডাটা রিকভার করতে আমরা সফটওয়্যারে যতটুকু করতে পারি। এটা মেকানিক্যালি কাজ সবাই পারে না, এগুলার যারা একদম হার্ডওয়্যারের উপরে কাজ করে তারা পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আসলে আমাদের, আমরা হচ্ছে কি হার্ডওয়্যার সফটওয়্যার দুইটা বেসিসে কাজ করি, হালকা হার্ডওয়্যার হালকা সফটওয়্যার, এটা হচ্ছে আমাদের কম্বাইন।
সফটওয়্যার বেস। আচ্ছা আচ্ছা, হার্ডওয়্যারের কাজ করেন, সফটওয়্যার কোম্পানি কাজ করেন,
আর কেউ কেউ শুধুই শুধু হার্ডওয়্যার আর শুধুই সফটওয়্যার, কেউ কেউ শুধু হার্ডওয়্যার ধরবেও না, শুধু সফটওয়্যার।
শুধু সফটওয়্যার। আচ্ছা আচ্ছা,
আবার কেউ কেউ সফটওয়্যার ধরবেই না, ধরবে বলতে হালকা না, খালি হার্ডওয়্যারই খালি এই করবো ঠিক করবো।
যেমন যেমন আপনাদের মধ্যে আছে সোহেল ভাইয়েরা আছে, ওরা আছে, তারা তারা শুধু হার্ডওয়্যারের কাজ করে, আপনারা সফটওয়্যারের কাজও করেন, পাশাপাশি হার্ডওয়্যারের কাজগুলো টুকটাক করে থাকেন।
আমাদের সব কাজ করতে হয়। সোহেল ভাই, সোহেল ভাই যেমন শুধু হার্ডওয়্যার। এক্স্যাক্টলি।
যাক, অনেক ধন্যবাদ দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনার সাথেও কথা বলে ভালো লাগলো।
ভিউয়ার্স, IT section সম্পর্কে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।